হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। hamster kombat এই যে মাইনিং সাইটে আমরা অনেকে কাজ করতেছি, এখান থেকে আমরা যদি নতুন একটা আপডেট চলে আসছে উইথড্র অপশন দেওয়ার জন্য, উইথড্রোর জন্য, সেখানে হচ্ছে আমাদের এয়ারড্রপে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে টোন ওয়ালেট কানেক্ট করতে বলতেছে। অ্যান্ড এই টোন ওয়ালেটটি কীভাবে কানেক্ট করবেন, আমি টন কিপার যে অ্যাড্রেসটি আছে, ঠিক আছে, টন কিপার অ্যাপ্লিকেশন, ওখান থেকে আমি টোন ওয়ালেট অ্যাড্রেসটি মানে টন কিপার যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেটা ক্রিয়েট করব। সরাসরি আমি এখান থেকে অ্যাড করে দেখাবো। এখান থেকে ইতিমধ্যে আমি একটা অ্যাড করেছি, সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক রয়েছে। আর এখান থেকে আরেকটা অপশন ছিল, এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপে তাদের বা চ্যানেলে জয়েন হওয়ার অপশন, সেটা মূলত এখন নেই। এখন বর্তমানে আপডেটটি এটাই আছে এখন মূলত। এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা কীভাবে আপনারা এখান থেকে অ্যাড করবেন, অ্যান্ড এখান থেকে অ্যাড করতে হলে যে যে কাজ করতে হবে আমি ফুললি দেখাই দেবো আপনি কিভাবে একটা tonkeeper wallet address create করবেন সঠিক নিয়মে, অ্যান্ড সেটা আপনি এখান থেকে সরাসরি অ্যাড করবেন। যদি আপনি উইড্রো নিতে চান সেক্ষেত্রে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি জাস্ট ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেবো কীভাবে একটা টনকিপার ওয়ালেট অ্যাড্রেসটি ক্রিয়েট করতে হয় এবং সেটা সঠিক নিয়মে এখানে অ্যাড করতে হয়। সো ভিডিওটি স্টার্ট করা যায়। অলরাইট গাইস, প্রথমে যে কাজটি করব, এখান থেকে সার্চ বারে আসবেন। সার্চ বারে আসার পরে এখান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপটি আছে, চ্যানেলটি আছে, এই টেলিগ্রাম Akash Unique Tech লিখে সার্চ দেবেন। এখান থেকে সার্চ দেওয়ার পরে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে এটাতে জয়েন হয়ে নেবেন। এখান থেকে 100% ভেরিফাইড যেগুলো পেমেন্ট করবে সেগুলো মূলত আমাদেরকে শেয়ার করা হয়। সো এখানে দেখতে পাচ্ছেন এটা ইতিমধ্যে লিস্টেড হয়ে যাবে। এই আপনারা চাইলে এগুলোতে কাজ করতে পারেন। এবং এই যে এটা দেখতে পাচ্ছেন আর মূলত 5 দিন রয়েছে, এটা মূলত আমাদেরকে কাজ মানে মাইনিংটি অফ হয়ে যাবে আর কি, আমাদের উইথড্র অপশনটি চলে আসবে। ইতিমধ্যে ওটাই কিন্তু লিস্টেড টোকেন। অ্যান্ড এটাও দেখতে পাচ্ছেন এটি ইতিমধ্যে লিস্টেড হয়ে যাবে ইতিমধ্যে, মানে 100% ভেরিফাইড এগুলো, ঠিক আছে। আপনার কাজ করলে এগুলোতে এসে কাজ করতে পারেন। 100% ভেরিফাইড যেগুলো সেগুলোই মূলত আমরা শেয়ার করে থাকি। সো এখানে দেখতে পাচ্ছেন এই যে এটাও মূলত ভেরিফাইড, ইতিমধ্যে লিস্টেড হয়ে যাবে। অলরেডি এগুলো মাইনিং স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। আপনারা চাইলে এগুলো এসে কাজ করতে পারেন। অ্যান্ড আমি যেটা বললাম আর কি, আমি মূলত আপনাদেরকে যেটা কাজ করে দেবো, আমরা টোন ওয়ালেট অ্যাড্রেসটি অ্যাড করে দেখাবো। এর জন্য আমরা চলে গেলাম, এই যে দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের hamster kombat এই যে মাইনিং সাইট, এখানে ক্লিক দিলাম। এর আগে আমাদের যে কাজটি করতে হবে, গুগল প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব টন কিপার ওয়ালেট অ্যাড্রেসটি ক্রিয়েট করার জন্য। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন একটা টন কিপার লিখে সার্চ দেবেন, দেন এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। এটা ইনস্টল করে ওপেন করে দেবেন। দেন আমরা ওপেন করে দিলাম। অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে যে অপশনটি চলে আসবে, এইরকম একটা অপশন চলে আসবে।
তো আমাদের এখন এখান থেকে কী কাজ করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনার যদি অলরেডি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিয়ে ইনপুট করে নেবেন যে কিগুলো আছে ওয়ালেটের যে কিগুলো সিক্রেট কি, ওগুলো দিয়ে আপনি ইনপুট করে আপনি ওয়ালেটটি কানেক্ট করে নিতে পারেন। যদি না থাকে সেক্ষেত্রে যারা নতুন তাদের জন্য এটা, ঠিক আছে। এখানে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এটা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাকে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নিতে হবে যা কিনা আপনার পরবর্তী অ্যাকাউন্টে লগ ইনের ক্ষেত্রে প্রয়োজন হবে এবং আপনার যে কোনো কাজের জন্যই এই পাসওয়ার্ডটা প্রয়োজন হবে, 4 সংখ্যার পাসওয়ার্ড, ঠিক আছে। আপনি যে কোনো সিকিউরিটি কি যদি বের করতে চান বা কাউরে যদি কারো ফোনের ডিভাইসে লগ ইন করে দিতে চান সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ এই পাসওয়ার্ডটি, ঠিক আছে। এখানে একটা সিকিউরিটি আমি পাসওয়ার্ডটি দিয়ে দিব। সো আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিয়ে দিলাম অ্যান্ড পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার আবার পুনরায় দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটু লোডিং নেবে, দেন এখানে এটা চলে আসছে। এরপর আমাদেরকে এই যে এটাতে দেখতে পাচ্ছেন এটাতে ক্লিক দিয়ে দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডান, আমাদের অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে গেছে। আমাদের এখন দেখতে পাচ্ছেন আমাদের যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেটা এখানে শো করতেছে। দেন আমাদের একটা ডলার নেই ইতিমধ্যে, এখন কিন্তু ডান হয় নাই, ঠিক আছে। আপনারা এখনও অনেকে বলতে পারেন যে আমাদের অ্যাকাউন্ট ইতিমধ্যে ডান হয়ে গেল। সো আপনাদের ওয়ালেট এখনও কিছু আপনার জাস্ট একটা ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এই যে আমাদের ওয়ালেটটি কানেক্ট ক্রিয়েট করা হয়ে গেল, এখন আমরা সিকিউরিটি কীগুলো কই পাবো, এই ব্যাকআপ কীগুলো কই পাবো, আমাদের যদি অ্যাপটি আনইনস্টল হয়ে যায় সেগুলো আমরা কীভাবে এই পুনরায় এই ওয়ালেট অ্যাড্রেসটি আমরা লগ ইন করবো। সো এটার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ব্যাকআপ, দেখতে পাচ্ছেন backup the wallet recovery pass, ঠিক আছে। এটাতে ক্লিক দিবেন, দেন এটাতে কন্টিনিউতে ক্লিক দিবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনার যে পাসওয়ার্ডটি বললাম, যে কোনো ক্ষেত্রে আপনার পাসওয়ার্ডটি লাগবে সেই পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। সো আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। এরপর আপনাকে যে কিগুলো আছে এগুলো শো করতেছে। আপনার কাজ কী হবে, এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নেওয়া, ঠিক আছে। আপনি একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। সো আমি একটা স্ক্রিনশট দিয়ে নিয়েছি, বা আপনি চাইলে এগুলো কপি করতে পারেন, আর চাইলে এখান থেকে চেক দিতে পারেন। চেক দিয়ে আপনি যে কয় নাম্বারে কী আসলো সেগুলো এখান থেকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। অবশ্যই আপনাকে দিয়ে আপনার এই সিকিউরিটি কিটা 100% ভেরিফাই করে নিতে হবে আপনার ওয়ালেটটি। এর জন্য আপনাকে দেখতে পাচ্ছেন আপনার কয় নাম্বার সংখ্যায় কয় নাম্বার ঘরে কী ছিল সেটা আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে সঠিক নিয়মে, ঠিক আছে। প্রথমে বললাম আগে আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন, তারপরে এখান থেকে পুনরায় টাইপ করে দিবেন, দিয়ে এখানে ডানে ক্লিক দেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা এটা ভেরিফাই হয়ে যাবে। সেখানে দেখতে পাচ্ছেন আমি আমার কিগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে ডান লেখা রয়েছে, একটা সংখ্যা ভুল হলে এখানে ডান লেখা আসবে না, মানে আপনার টিক মার্কে আসবে না, প্রথম যে সংখ্যাগুলো দিয়ে দিবেন। সেইখান থেকে আমি ডানে ক্লিক দেবো। তো ডানে ক্লিক দিলে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই সাকসেস হয়ে গেছে অলমোস্ট। এখন আপনার যে কাজটি বললাম ওই ব্যাকআপ কোডগুলো আপনি কি স্ক্রিনশট দিয়ে রাখবেন, কই রাখবেন, আপনি যে কোনো গুগল ড্রাইভে রাখতে পারেন। ভুল ভবিষ্যতে আপনি ফোন রিসেট হয়ে গেলে জিমেলতে লগ ইন করতে পারবেন, জিমেল লগ ইন করতে পারলে আপনি গুগল ড্রাইভ থেকে এটা সংগ্রহ করে নিতে পারেন। সো আমাদের এখন কাজ কী হবে, আমরা এখন টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পরে আমরা ওটা আমাদের যে অ্যাড্রেসটি আছে টনকিপার অ্যাড্রেসটি আমরা ওখানে ওয়ালেটে অ্যাড করবো আমরা পেমেন্ট নেওয়ার জন্য, ঠিক আছে। হামস্টার কমব্যাটে চলে আসলাম। সো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখান থেকে 100% ভেরিফাইড যেগুলো আপনার অলরেডি এক্সচেঞ্জারের সাথে, ঠিক আছে, ব্লক চেইন এক্সচেঞ্জারের সাথে অলমোস্ট তাদের ডান, ঠিক আছে। তাদের যে ইয়েটি আছে পার্টনারশিপটা ডান, সেগুলো কিন্তু আমরা শেয়ার করে থাকি। অবশ্যই আসবেন, ওখান দিয়ে শেয়ার করবেন। আমার চ্যানেলে কম ভিডিও দেওয়া হবে, বাট আমাদের টেলিগ্রামে সবসময় সাপোর্ট পাবেন আপনারা। সেখান থেকে আমাদের এখন যে কাজটি করতে হবে, এয়ারড্রপে ক্লিক দেবো। এয়ারড্রপে ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কানেক্ট your tone wallet, এটাতে ক্লিক দেবো। এখান থেকে কানেক্ট your tone wallet, এটাতে ক্লিক দেবো। এটাতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন একটা ক্লিক দিলাম, দেন এখান থেকে এই যে টন কিপার দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দেবো। সো এটাতে ক্লিক দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক এখানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এটাতে কানেক্ট ওয়ালেটে ক্লিক দেবো। এখন আমাদের যে পিন দিয়েছিলাম সেই পিনটা আমাদের লাগবে, 4 সংখ্যার পিনটি দিয়ে দেবো। এরপরে দেখতে পাচ্ছেন ডান লেখা রয়েছে ওপরে, এখানে ডান লেখা আসছে। দেন এখন দেখতে পাচ্ছেন পুনরায় এখানে ব্যাক নিয়ে আসছে। এর মানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি শো করতেছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট your wallet, মানে connect your TON wallet done, ঠিক আছে, মানে আমাদের কানেক্ট হয়ে গেছে। দেন আমরা যে এখানে ক্যান্সেল করে দিই, এখানে টিক মার্ক চলে আসছে। এখন যদি আমরা দেখি কোন ওয়ালেটটি কানেক্ট হলো, এই জন্য আমরা যদি এখানে ক্লিক দিই, ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে শুরুর সংখ্যা লাস্টের সংখ্যাগুলো মিলাই নেবেন। এখন আমরা যে কাজটি করব, আমরা চলে যাব টন কিপার এই যে অ্যাপসে, অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে শুরুর সংখ্যা এবং শেষের সংখ্যা আপনারা মিলাই নেবেন। এর মানে বোঝা যাবেন যে আপনার যে এই ওয়ালেট অ্যাড্রেসটি ওখানে অ্যাড হয়েছে।
সো।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর কোন জায়গায় বুঝতে হবে সেগুলো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি আপনি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধু দেখার সুযোগ করবেন। সো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।